সবার জন্য পরিসংখ্যান ও ডাটা প্রতিপাদ্য বিষয় নিয়ে সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশ নেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া সহ প্রশাসনিক কর্মকর্তা, জেলা পরিসংখ্যান অফিসের কর্মকর্তা, ছাত্রছাত্রী ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ।
বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো আছে, রাষ্ট্রের যে বিভিন্ন কর্মসূচিগুলো আছে, সেগুলো বাস্তবায়ন করতেও এবং সেগুলোর জন্য পদক্ষেপ নিতেও সমস্যার সৃষ্টি হয়। সুতরাং আমরা প্রত্যাশা করব আজকের এই দিনে আমাদের ইনফরমেশন নিয়ে যারা কাজ করবেন, এবং শুধু আমাদের সরকারি ডিপার্টমেন্ট নয়, প্রতিটি ক্ষেত্রে যারা রিসার্চ করেন বা যারা এই তথ্য নিয়ে যারা কাজ করেন, তারা যেন সমাজের রিয়েল চিত্রটা তুলে ধরেন এবং তাদের যে তথ্য, সেই তথ্যটা যেন মনে হয় যেটা আস্থার জায়গা। আমরা যেমন আজকে যদি নাসার কথা ভাবি, নাসা যদি আজকে কোনো রিসার্চ করে কোনো একটা তথ্য দেয়, তাহলে আমরা সেটিকে যেমন মনে করি যে হ্যাঁ, এটার একটা বেজ আছে, আমরা মনে করি যে আমাদের যারা তথ্য নিয়ে কাজ করে তাদেরও যেন সেই গ্রাউন্ড বেসটা থাকে। এটি আজকে খুবই জরুরি এবং এই প্রতিপাদ্যকে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, যাতে সকলের তথ্যর বিষয়ে যে কার্যক্রমগুলো আছে সেগুলো যেন অবশ্যই নির্ভরযোগ্য।
র্যালি শেষে সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভাপতিত্ব করেন জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসাইন।
তো আমরা আমাদের সেই দুর্বলতা কাটিয়ে আমরা আমাদের সঠিক পরিসংখ্যান যাতে, অথবা সঠিক ডাটা, পরিসংখ্যান না বলে আমরা যদি বলি ডাটা, যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি অথবা এবং সেটা যদি গ্রহণযোগ্য হয় আমাদের ইন্টারন্যাশনাল অ্যারেনাতে, তাহলে কিন্তু আমাদের এই ভাবমূর্তিটা ভালো হয়।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.